কি হইল? কি হইল? আগিলা ভাতারটাই ভালো আসলো হোক বাঙ্গুরু। হ্যাঁ, কি হইল? অবস্থা খুব খারাপ দাদা। আজ বেগ ভাই তোকারি আন দিছু। হ্যাঁ, তো জীবন আন্দাজ পাও না। হাফ কেজি প্যাকেটটা গোটাই দিছু। হ্যাঁ, আপনি কইবে তুই পারিবে নাই, বোর কি আন্ধ। হ্যাঁ, কেমন কই মাছের ঝোল লাগি থাকে। দাদা রে, অবস্থা খুবই খারাপ জানেন, মনটা ভালো নাই এলা। আগিলা ভাতারটারে স্বপন দেখেছু। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো কয়েছু, ওই ভাবতে মুইয়ে বজিয়া কি হল ভাতারটাকে ছাড়িয়া, যে থাক থাক আর সেই থাক থাক দুইখান হল বিছানা, যে থাক থাক আর সেই থাক থাক দুইখান হল বিছানা। কি হল ভাতারটা ছাড়িয়া কি হল? ওই বাঙ্গুরু গানায় ভালো আসলো, দুটা কথা কয় শুনু সহ্য করেছিল। শনির ঘরে আসিয়া আগলা নিকাশি গেছে জানেন, ভালোই লাগে না।
নালচান, এ নালচান,
হ্যাঁ, আসিতে
নালচান, তুই কি বাড়ি যাচ্ছি বাপ নালচান?
কায় তোমরা?
মা, মুই নালচানে খুঁজেছু মা, এটা কি নালচানের বাড়ি নাই মা?
হ্যাঁ, হবা পায়, নাহলে কেনে আচ্ছা
মা, মুই মনে হয় ভুল ঠিকানা আছি নাকি মা? মুই তো তোমার কোনোদিন দেখো নাই মা।
না, এটাই বাড়ি হয়, এটাই বাড়ি হয়, এটাই হয়।
এই সবারে মা, তাহলে তোমরা কি হবেন মা নালচানের মা?
কেন আন্দাজ করে ধরি নাও।
কারণ মন মন কহেছে, কারণ মুই ভুল ঠিকানা আইছু মা। তোমাক মুই কোনোদিন দেখো নাই, আবার তোমরা কদিন এটাই নালচানের বাড়ি।
বাবারে, মুই নয়া মানুষ দেখিয়া আন্দাজ করিয়া পারেন না। ওরে
দাদা, মুই কিন্তু কোনোদিন এ ভাগ দেখো নাই, আর নালচানের বাড়িও মুই কোনোদিন আসো নাই, কিন্তু নালচানের নালচানের পরিবারটা মুই চিনো দাদা।
ও, তাহলে আমার বাড়িতে আমরা লোক নাহি।
মা মুই তো বিশ্বাস করিয়া পারছো নাই মা যে তুই নালচানের বউ মা।
ছোট ছোট
মা মা
গুরুদেব নমস্কার। গুরুদেব কেমন আছেন তোমরা?
মা মুই ভালো আছি মা, কারণ মুই তো আমার চিনিয়া পারো না মা, আমরা কায় মা?
সেটা তোমার জুলুম হয়েছে গুরুদেব, কহে তো তামান কয়েছু
মা তোমরা কয়েছে আমরা এইটাই বাড়ির লোক মা।
ঠিকই কইছে গুরুদেব। হো গুরুদেব বৈষয় ওইঠে না তোহমাক নাই পারিবে বুঝিবা, যারে তারে ভাত আহার গয় পারিবে চিনিবা, যারে তারে ভাত আহার গয় পারিবে চিনিবা।
ওই তো গুরু হ্যাঁ
গুরুদেব অক তোমরা চিনা পাবে না গুরুদেব, অক তোমরা চিনা পাবে না।
মা
কেন ঝগড়া টাকা কথা কইছি তোকে?
মা
মুই কিসের ঝগড়া কথা কইছু কে?
ওমাক মুই কেন চিনি মা, কারণ ওমাক তুমি কোনোদিন দেখো নাই মা।
না দেখেন নাই গুরুদেব, দেখেন নাই। আর দেখিবেন কেঙ্গরা, হয়তো আমার বাড়িতে আসলো নাই। হো গুরুদেব বৈষয় ওইঠে না তোহমাক নাই পারিবে বুঝিবা, তারে তারে ভাত আহার গয় পারিবে চিনিবা, তারে তারে ভাত আহার গয় পারিবে চিনিবা। গুরুদেব একটা মানুষ দেখলেই তো দেখা যায় যে মানুষটা কেমন কেমন না হয়।
মা
আর ওই ফির তোমাকে কেঙ্গরে চিনা পাবে তো, ওর মনে তো গুরু ভক্তি নাই, বুঝা পাইছেন
মা মুই যদি চিনা পানু হয় এই বাড়ির লোক, তাহলে তুমি ঠিকই কই নাই মা, কারণ মুই কোনোদিন দেখো নাই মা আমাক।
কেন দেখিবেন ঠাকুর তোমরা কহ, তোমরা আমাক দেখেন নাই, আমরাও তোমাক দেখি
না? দেখেন নাই
না মা না।
নাই। তোমরা দেবের এবার কুলো গুরু হবার মুই তোমার জানোই না, না হলে তোমাক মুই না বসিবার দাও।
কেনে?
মুই মনে করছু কোন টাকা ফিরিওলা
ও তুই মনে করছিস ফিরিওলা,
চিলকা বোতল পুরাইবার আছে বোধহয়,
তাহলে শিক্ষার ফটোটা দেখিয়া চিনা পাই না।
বোতল পুরালা শিকার ফোটা দিছে।
ওই ও গুরুর চরণ কি বুঝিবে মনের নাই বাসনা। গুরু ঠাকুর ওর মনের বাসনাই নাই, তোমাকে কেঙ্গরে চিনা পাবে?
হ্যাঁ
আর কার্তিক মাসের কুকুলার মতন করেছে ঝগড়া, কার্তিক মাসের কুকুলার মতন করেছে ঝগড়া।
হ্যাঁ
গুরুদেব ওক তুমি দিলে এলাও চিনা পান নাই বোধহয়।
মা না মা না,
ওইটা আমার সতনি হবে, সতনি সতনি হবে ওইটা।
সতনি
না করে কইবা নাই পারিব নাই হবে, গুরু ঠাকুর ধরে নিছে।
ও ধরে নিছে। গুরুদেব তোমরা আমার ভক্তি নাও, গুরুদেব তোমরা আমার ভক্তি নাও আর মোক আশীর্বাদ করো গুরুদেব, মুই যেন আমার সংসারটা নিয়ে সুখ শান্তি করে খাবা পারো গুরুদেব।
মা মা, এ ভগবান যেন তোর মনের আশা পূর্ণ করে মা, ভগবান যেন তোর মনের আশা পূর্ণ করে।
হে গুরুদেব তোমরা খালি মোক আশীর্বাদ করো।
মোর তারে আশীর্বাদ থন একটা বেগ বাই করে দেন না, যা খালি গরু ভক্তিটা দিল।
গুরু ভক্তি না হয় গে, গুরু ভক্তি যেই সেই কহিন না।
হ্যাঁ ঠাকুর ওই যে কয় না চাষার মুখ বলে আখার মুখ, এটা ভুল হয়ে গেছে। তা হামা কয় আশীর্বাদ দাও দি আঙ্কারে দে ভক্তি
কেঙ্গরে খাড়ায় খাড়ায় হেটুয়া পারিবা হবে।
ও হেটুয়া পারিবা
ভগবান তোর মনের আশা পূর্ণ করিবে মা। এই ভগবানকে যে যাহা রূপে ডাকে সে তাহার রূপেই পায় মা।
হ্যাঁ
কতটা মোর দরকার না, এখানে ভাতারটা দরকার।
গুরুদেব তোর ফের এটা গুরু ভক্তি হল গে, মাথাটা দিকে হেলালো নাই তো
মা
তুই তো বুঝিস না গে, এটা তো বেগ বাই কথা।
কেনে? কি বুঝো না, কি বুঝো না মুই?
তাহলে গুরু ঠাকুরটাক মাথায় ভক্তি দিয়া যদি সিঁদুরে ফটাটায় আউলে তাহলে ভাতারের অমঙ্গল হবে না।
হ্যাঁ ভাতারের অমঙ্গল হবে। আর মুই মনে করছি মাথা হেলে ভক্তি দিলে বোধ ভাতারটার আয়ু কমিবে, ওটা তার মাথাটা হেলালো নাই।
তো দিয়ে দে ওই সিঁদুরে ফটা ওলাবা নাই পারি।
গুরুদেব ওক বিয়া করছে মোর ভাতার ভালোবাসা করিয়া, আর মোক বিয়া করছে চন্দ্র সূর্য সাক্ষী থুইয়া। তোমরা মোক প্রাণ ভরে আশীর্বাদ করেন গুরুদেব।
মা, এ ভক্ত মুই আশীর্বাদ করি মা, এ ভক্ত যেন সারা জীবন সুখে থাকে মা, সারা জীবন সুখে থাকে, সারা জীবন সুখে থাকে।
হ্যাঁ গুরুদেব ঠিক আছে গুরুদেব, তোমরা বসো, আমরা তোমার পা ধোয়ার ব্যবস্থা করছি গুরুদেব, তোমরা বসো।
কি করিবা হবে
ঠ্যাং ধুবা হবে, ঠ্যাং।
দিয়ে ধোয়া।
গুরুদেব তোমরা মোক আশীর্বাদ করো গুরু।
মা মা, এ ভক্ত মুই সবসময় আশীর্বাদ করি মা, ভক্ত যেন মুই সবসময় সুখে দেখো মা, সুখে দেখো।
ও দাদা রে, কেন আস্তে আস্তে কথা কয়েছে রে গুরু সঙ্গে কি জোরে কথা কহা যায় না? এলানের পাশে ওই ব্যাপারটা বুঝা। এই যে আসিয়া গুরু ঠাকুরটাকে অনেক দোষের কথা মোর কহিল, ওখানে কুকুর কুতুনি তামান খালি বড় হয়ে মান সম্মানটা ধরি আছে ওর, নাইলে বুঝা পার হয় তাও খান শোন শুনি এলানা সে বুঝা পাছু খুব করিয়া কেন ভক্তি যাচ্ছি।
এনে কি করবে চাইছিস তুই ফির? কি পূজা পাচ্ছিস তুই এলানে? হুম
আট খুড়া জীবনটা তোর বলাম নাই ছোয়া, এই টানে সুদ করিয়া চাইছি ঠাকুরের বর খাবা, এই টানে সুদ করিয়া চাইছি বর খাবা।
মুই নাই তা হবো খাবা।
ওই যেটা ভাব দেখাচ্ছে দাদা, মনে করার গুরু ঠাকুরটা মানে গেল গোটায় ওর মনটা নেছে। হ্যাঁ, তুই বাদা গুরু ভক্তি জানু না, ও গোটা ঠ্যাং ঢুকাই গে খালি আঙ্গুলের মাথা গুলা
হুম তে কেংরা ধুবাই থেকে
পাঁচা বিঘার গুঠুলিলে দেখায় পাচ্ছি ঠাকুরটা খালি পায়ে আসছে, ওর কি গুয়া খেচি আসছে না মুখে খেচি আসছে, পাঁচা বিঘার গুঠুলিলা ধোয়া দে ঠাকুর।
হুম
এই ঠিকানা উঠাও তো কাপড় কাপড় সব এই মেয়ে দাও পাঁচা বিঘার গুঠুলিলে ধোয়া হবে, খালি আঙ্গুলা ধোয়াছে আঙ্গুল দেখি
তুই তুই বোধহয় ভালোই গুরু ভক্তি জানিস, বুঝা পারছু মোহ।
একেবারে পরিষ্কার।
পরিষ্কার? তোর মনটা তো পরিষ্কার নাই গে, তোর মনটা পরিষ্কার নাই।
তাই কয়েছে এটা তোর মতন নাকি দেড় ফোন নাকা
মোর মোর মন নাই, মোর মন দেবর নাগা নাই, দেবর নাগা আছে তোর মনত। তোর মনে যদি দেবর নাগা নাই থাকিলে হয় দোতলা পিন্ডি আনতে তুই গুরুর ঠেঙা ধুয়া দিল হইছে।
মা, মা ঝগড়া করেন না মা, ঝগড়া করেন না মা, কারণ মুই কহেছো ঝগড়া করেন না মা, ঝগড়া করাটা ভালো নয় মা, ঝগড়া করাটা ভালো না হয়।
ঠাকুর মোর মনে কিছু নাই, জোতালা আছে তো কি হয়েছে তোমরা কহ, এটা কি অন্যায় ঠাকুর?
না মা না,
গুরুদেব আরেকটা কথা কইবা যাইছে তোমার গুরুদেব, এই যে মোর সতী যখন আমার বাড়িতে আসে গুরুদেব, সেই দিন থেকে কিন্তু আমার বিছনা হয়েছে দুইখান।
মা কক মা,
তে মুই তোমাকে একটা কথা কইছু, মুই ওর ঠ্যাং পুজিয়া পারিবি না, মুই যেখান ঠ্যাং পুজি মুই একখানে পুজি, মোর খানে ওই পুজিবে, মোর খান মুই পুজি।
ও ঠাকুর ওইটাই হই, ওটাই হই।
মা ঝগড়া করেন না মা, ঝগড়া করাটা ভালো না হয় মা।
তা ঠিক আছে গুরুদেব, ঠিক আছে, তোমরা দুইখান ঠ্যাং দুই পিঠে করো, মুই ওর ঠ্যাং পুজিয়া পারবি না, ওর ঠ্যাং ওর কি থাও, মোর ঠ্যাং ওর কি থাও, একটি থাও মোর ঠ্যাং, মোর ঠ্যাং মুই পুজি, মোর ঠ্যাং করে পুজিয়া দাম, একটি থাও।
যা খালি যেটা ভাগে হইল বায়া খান পাইছো আর ডাইন খান পাইছো, মুই দেখ ভাগ্যটা।
হ্যাঁ, ভাগে হইছে। বায়া ঠ্যাঙ্গের আশীর্বাদ বেশি।
বায়া ঠেকার আশীর্বাদ ওটা কানি বিশু করি রাখবা।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ভাগে হোক
হোক ভাগে হোক।
মা মুই এখনো কইছো তোমরা ঝগড়া করেন না মা, ঝগড়া করেন না, ঝগড়া করাটা ভালো না হয় মা।
আমরা ঝগড়া করি নাই।
যা খালি ওর ঠেকা ধোয়া গেছে দেখো তো তোমরা নক করে দেখো।
নাই যাইতে কি দেখি টল টল হইছে, টল টল নাই হইতে কি হুম
হ্যাঁ টল টল হইছে, হ্যাঁ যা টল টল হইছে। ওইটা কারে ওইটা কারে
কোনটা কাকে কি বলে, কি বলকে, কি বলে গে, আর কি বলকে?
কোন
কি ও ধুলা দিছিস মোর ঠ্যাং ধোয়া খানত
হ্যাঁ নাই পারে ধুবা আর মাংস
মুই ফের সারি কথা কহি তোর কাম মোহ
ঠাকুর ভাগ হোক ভাই
কেন কি হইছে?
এ গুরু ঠাকুর তোর কি অবস্থা শুরু করেছেন তোমরা?
কি অবস্থা শুরু করছো? একখান ঠ্যাং মুই একখান ঠ্যাং
ধোয়া ঠিক করাছি
হ্যাঁ, তুই একখান ঠ্যাং ও একখান ঠ্যাং, হ্যাঁ, আর ও একলা গুরু ঠাকুর একলা আধা শালা।
ঠ্যাং ধরছি ঠ্যাং গুরু গুরু ঠাকুরের।
হ্যাঁ সর্বনাশ,
কি হইছে?
কি দিয়ে করলেন রে?
কি হইছে
ঠাকুর
হ্যাঁ,
ঠাকুর?
ও ঠাকুর আবরিছে
কি ও ভাই ও ঠাকুর
কি দিয়ে করলেন রে ঠাকুর? মাফ করে দেন বা, যে আশা করি আনছিলাম আমাকে মাফ করে দেন, ওই আশাটা পূরণ হইলাই।
তোর দোষ নাই।
ঠাকুর
ঠাকুরটা মালেন বোদারে
ও একটি আইসা একটি আইসা একটি আইসা।
নাই নাই
যদি ঠাকুর বাড়িত মরে তাহলে আমার অবস্থা খারাপ হবে।
হবে।
কাজের মধ্যে থাকিব
ঠাকুর উঠো ঠাকুর।
হ্যাঁ
ওই করা বাসটা ধরে যাচ্ছে আর তোর দিকে কোনো রকম বাস ঠাকুর অর্ডার করে দে, ঠাকুরের চাপ ভালো হবে।
কি হয়?
এ আনিছু,
কি আছে?
কোথাও
এ ঠাকুর উঠাও,
কি
এইটা উঠা, এইটা
ঠাকুর উঠাও,
উল্টা
উঠা,
উল্টাও। হ্যাঁ সর্বনাশ, কি করলেন রে?
ধর,
ও বা
ও ভাই, ও খোঁচা কাটি হইছে।
দেরি করেন না,
ঠাকুর
ধর
খালি কোন রকম মাছটা ধারি নিয়ে গেছ।
ওই ধরিয়া পারিবি না, পারিবি না, মঙ্গি ভাবে ওই পারিবি না।
ঠাকুর ফুটোয় আপনি পালাবে।
আর কোনো অসুবিধা।